প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। ও।
শুভ দুপুর বন্ধুরা, welcome back to my channel. আমি সোনাই, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে দুপুর 2টো। তো আমরা এখন যাচ্ছি একটা জায়গায়, তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো আমরা চলেও এসেছি। তো আমরা এসেছি জলপাইগুড়িতে, তো কিছু কাজের জন্য এসেছি। তো এখানে কাজ সেরে নেব, কাজ সেরে নিয়ে, তো এখনও সম্পূর্ণ কাজ শেষ হয়নি, তো কিছু আরও ফর্মালিটি আছে, তো সেগুলো করতে হবে। তো কিছুক্ষণ টাইম দিয়েছে, তো সেজন্য আমরা একটু মাম্মামকে নিয়ে আসলাম পার্কে। তো এখানে পার্কটা খুব সুন্দর, আর দেখো চারিদিকটা এত সুন্দর, তো ভীষণই ভালো লাগছে। তো সম্পূর্ণ পার্কটা তোমাদের ঘুরিয়ে দেখাই চলো।
তো বন্ধুরা, আমার ভিডিওটি প্রথম
থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো। তো মাম্মাম অনেকদিন ধরে এই পার্কটাতে আসার জন্য বায়না করছিল, তো ফাইনালি আজকে আসতে পারলাম। তো মাম্মাম তো ভীষণই হ্যাপি হয়ে গেছে। তো এদিকে দেখো মাম্মাম এখানে দোলনা চড়ছে। তো মাম্মামের আর একটা জিনিসে ওঠার খুব শখ ছিল, সেটা হলো জাম্পিং।
এদিকে তাকাও।
তো সেটা বন্ধ আছে, তো সেজন্য মাম্মাম একটু মন খারাপ করেছিল। তবে জায়গাটা দেখো কি সুন্দর, খুবই সুন্দর। তো মাম্মাম একটু মন খারাপ করেছিল। তো সামনেই প্রচুর খরগোশ ছিল, তো মাম্মাম সেটা দেখেও ভীষণ খুশি হয়ে গেছে। তো দেখো এখানে কত খরগোশ। তো মাম্মাম তারপর একটু খরগোশদের সাথে খেলা করলো, তারপর গিয়ে গাছের পাতা নিয়ে এসে খরগোশগুলোকে খাওয়ালো। তো চলো দেখতে থাকো।
ঢুকায় দাও, ঢুকায় দাও। দেখো মামাম বাঁশপাতা খাওয়াচ্ছে, আর সবাই দেখো একসাথে সবগুলো চলে এসেছে।
তো দেখো খরগোশদের পাশেই ছিল কত রকমের পাখি, তো পাখিগুলোও খুবই সুন্দর। তো দেখতে থাকো। তো দেখো মাম্মাম আর আমি একটু দোলনা চড়ে নিচ্ছি, আর এদিকে মাম্মাম আরও অনেক রাইডসগুলোর মধ্যে চড়ছে।
হয়েছে, ওঠো ওঠো। জলের লাইটটা এখন বন্ধ।
তো আমরা অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছিলাম, তো বিকেল 4টার সময়। তো এখন বাজে সন্ধ্যে 7টা। তো তার মাঝে একটু বাজারেও গিয়েছিলাম, তো কিছু কাজ ছিল, তো কাজ সেরে একটু সিঙ্গারাও নিয়ে আসলাম। তো এখন চা সিঙ্গারা খেয়ে নিই। তো বন্ধুরা এখন বাজে রাত 9:30, আর দেখো আমার ডিমের ঝোল হয়ে গেছে। তো দুপুরবেলা আমি রান্না করতে পারিনি, তো ডিমটা সিদ্ধ করে গিয়েছিলাম, তো ঝোলটা করতে পারিনি কারণ একটু তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে যেতে হয়েছিল, তো সেজন্যই। তো মামাম সকালে ভাত খেয়েছিল, পরে আর খায়নি, তো সেজন্য মামামের খিদে পেয়ে গেছিলো। তাই মামামকে আসার সময় একটু বিরিয়ানি কিনে দিয়েছিলাম, তো মামাম সেটা এসে 4টার সময় খেলো। তো আর এখন আমরা এখন ডিনার করতে বসে পড়ব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত, কালকে আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, গুড নাইট।